ওমান প্রবাসী ভাই বোনরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আগামী ১০ জানুয়ারি থেকে ৩ দিনের বড় ছুটি পেতে যাচ্ছেন ওমানের স্থানীয় এবং প্রবাসী কর্মীরা। দেশটির সুলতান হাইতাম বিন তারেকের ক্ষমতা গ্রহণের দিন অর্থাৎ ১১ই জানুয়ারি সুলতানের শাসন ক্ষমতার ৫ বছর পূর্ণ হবে। এবার দিবসটি উপলক্ষে ১২ই জানুয়ারি অর্থাৎ রোববার ছুটি ঘোষণা করা হয়েছে। তবে ওমানের শুক্রবার এবং শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় কর্মীরা টানা ৩ দিনের সরকারি ছুটি উপভোগ করতে পারবেন। শ্রম মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, ছুটির দিনে নিয়োগকর্তারা চাইলে কর্মীদের দিয়ে কাজ করাতে পারবেন। সেক্ষেত্রে এর বিনিময়ে শ্রমিকদের অতিরিক্ত পারিশ্রমিক দিতে হবে। কয়েক বছর আগে শাসন ক্ষমতা গ্রহণের দিবসকে সরকারি ছুটি ঘোষণা করে একটি রাজকীয় ডিগ্রি জারি করেন ওমান সুলতান। এরপর থেকে দিবসটি উপলক্ষে কারাবন্দীদের মুক্তি দেওয়া সহ বিভিন্ন মানবিক পদক্ষেপ এবং রীতিনীতি পালনের চর্চা হয়ে আসছে। ২০২০ সালে ১১ই জানুয়ারি মধ্যপ্রাচ্যের এই দেশের নতুন সুলতান হিসেবে শপথ নেন সে সময়ের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হাইতাম বিন তারেক আল সাইদ। তিনি ছিলেন প্রয়াত সুলতান কাবুসের চাচাতো ভাই। ক্যান্সার ও বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর তার যোগ্য উত্তরসূরি হিসেবে হাইতাম বিন তারেক স্থলাভিষিক্ত হন। দর্শক, আপনারা জানেন যে ওমানের সুলতান হাইতাম তিনি সুলতান কাবুস, যিনি প্রয়াত সুলতান কাবুসের চাচাতো ভাই, তার উত্তরসূরি হিসাবেই, কারণ আপনারা জানেন সুলতান কাবুসের কোনো সন্তান ছিল না, তাই চাচাতো ভাই শাসনভার গ্রহণ করেন এবং তাকে দায়িত্ব দেওয়া হয়। তার ৫ বছর পূর্তিতে আগামী রবিবারে ছুটি ঘোষণা করা হয়েছে। তো যাই হোক দর্শক, আর আপনারা জানেন যে ওমানে দীর্ঘদিন যাবৎ বিশ্বের কয়েকটা দেশে, ওমান সহ অনেক দেশেই ভিসা বন্ধ আছে এবং সেই ওমানেও আজকে দীর্ঘ এই ২৪ সালে এক বছর ভিসা বন্ধ আছে। বলা হয়েছিল যে ২০২৫-এর জানুয়ারি মাসে ভিসা চালু হবে, কিন্তু এখনও এটা কার্যকারী হয় নাই। তবে পরবর্তীতে যখন ভিসা চালু হবে বা এরকম কোনো আমরা খোঁজখবর পাবো, অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন।